আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ভিয়েতনামের যে ভিসা প্রসেস করি তার আরেকটি রিভিউ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমাদের এক ভাই মোহাম্মদ মোশাররফ হোসেন, ময়মনসিংহ বাড়ি, আমাদের সাথে একসাথে কাজ করে, মারুফের মাধ্যমে আসছিলেন। হ্যাঁ, এখন ওনাকে প্রায় 10 দিন আগে আমাদের কাছে পাসপোর্ট নিয়ে আসছিল। আমরা তার ভিসা সহ তার হচ্ছে যে ফ্লাইটের সব শিডিউল সব কিছু বুঝিয়ে দিচ্ছি। এখন মোশাররফ ভাই শোনেন, যেটা দেখছি এটা একটা রেকর্ডেড ভিডিও থাকবে, যে আপনার সাথে আমরা যেভাবে বলেছি আপনি পরবর্তীতে এটা মিলাইয়ে নেবেন। এই ভিডিও আপনিও দেখতে পাবেন, আপনার কাছে দিয়ে দেওয়া হবে। আমরা এই যে এগ্রিমেন্ট তো আপনি দেখে সিগনেচার করছেন, তাই না?
হ্যাঁ।
এখানে আপনার লেখা আছে যেটা, সেটা তো আপনি পড়ছেন।
হ্যাঁ।
আপনি এখান থেকে ভিজিট ভিসার মাধ্যমে ভিয়েতনামে যাবেন। ওখানে যাওয়ার পরে হচ্ছে যে আপনাকে আমরা কাজে দিয়ে দিব, যাওয়ার সাথে সাথে কাজ পাবেন। কাজটা হবে ফ্যাক্টরি job. আমরা এখন আপনার জন্য ঠিক করা হয়েছে ফার্নিচার ফ্যাক্টরি।
আচ্ছা।
আপনি ওখানে থাকা খাওয়া বাদ দিয়ে প্রতি মাসে মিনিমাম 40,000 টাকা পাঠাতে পারবেন। প্রথম মাস থেকেই পারবেন, আশা করি যে প্রথম মাস থেকেই পারবেন। আর যদি আপনার দক্ষতার প্রমাণ দিতে পারেন তাহলে পরে আরও বেশি পাবেন। এখন এই ব্যাপারে তো আপনাকে বলা হয়েছে আগে থেকে, তাই না?
জি, জি।
এবং এটা জেনে বুঝেই আপনি এখানে যাচ্ছেন।
জি।
আর একটা অ্যাড করে দিই আপনাকে, এটা আপনার সুবিধার্থে, যে 2 বছরের ভিতরে যদি কোনো প্রকারের কোনো প্রবলেম হয়, হ্যাঁ, তাহলে আপনার প্রথম দায়িত্ব হচ্ছে আমাদেরকে জানানো, বা আপনি মারুফ ভাইকে জানানো, বা আমাদেরকে জানালে পরে আমাদের যে ওখানে যে অফিস আছে, আমাদের কিন্তু ওখানে কিন্তু একদম ভালো সেট আপ আছে, বুঝছেন? তারা আপনাকে সম্পূর্ণভাবে হেল্প করবে। যদি আপনার ওই কাজে কোনো সমস্যা হয় সেটাও আপনি বলতে পারবেন। আমরা একবার পর্যন্ত কাজ আমরা হচ্ছে যদি আপনার অ্যাডজাস্ট করতে সমস্যা হয় তাহলে আমরা চেঞ্জ করে দিব। কিন্তু মানুষকে জানানোর আগে আগে আমাদেরকে জানালে আমরা সলিউশন করে দিতে পারবো, সুতরাং আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আর এই সব কিছু আপনি জানেন, আর আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
জি।
মানে আপনার এক্সপেকটেশন এবং আমাদের যে অভিযাত্রীর মাধ্যমে কাজটা করলেন এই ব্যাপারে যদি আপনার কোনো কথা।
না, যিনি আমাকে এখানে দিয়েছে তিনি আমার চাচা, আমরা একবারই।
মারুফ ভাই আপনার চাচা হয়?
হ্যাঁ, আমরা একবারেরই।
একবারে মারুফ ভাইয়ের অনেকগুলা ক্লায়েন্টই আমাদের এখান থেকে গেছে, কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, ওনাকে। হ্যাঁ, পরে এই আমি ওর কাছে সব দায়িত্ব দিয়ে দিছি যে তুমি আমার চাচা, আমি কিরকম মরা মানুষ তুমি জানো।
শুনেন, আমরা তো সবকিছু বলে টলেই আমরা হচ্ছে যে করি।
হ্যাঁ, হ্যাঁ, পরে ওই বলছে যে না, আমি তোরে ভালো জায়গায় দিয়ে দিছি যে।
এখন তো ঠিক আছে, সম্মানিত দর্শকেরা, আমরা যেগুলো বলছি রেকর্ডেড ভিডিও আকারে থাকলো এবং উনি ওখানে যেয়ে সহি সালামতে কাজ করতে পারবে এবং আমরা যেভাবে বলছি অ্যাজ it is যদি সে বুঝিয়ে পাই তাহলে পরে তার জন্য মঙ্গল, আমাদের জন্য মঙ্গল। আর আমরা অভিযাত্রীর পক্ষ থেকে এটাই বলতে পারি যে প্রত্যেকটা ক্লায়েন্ট আমাদের কাছে পরম পূজনীয় একজন লোক, কারণ সে যদি ভালো থাকে তাহলে আমাদের সুনাম বাড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।